গ্রুপের রক্ত দেওয়ার ফলে রোগী মৃত্যু, অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন না থাকার ফলে রোগী মৃত্যু, চিকিৎসার গাফিলতি, রোগীদের সাথে কর্তব্যরত স্বাস্থ্যকর্মীদের দুর্ব্যবহার সহ একাধিক ঘটনায় জর্জরিত গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, যা নিয়ে ক্ষোভে ফুঁসছে রোগী থেকে শুরু করে রোগীর আত্মীয়রা। এমতো অবস্থায় রোগীদের ঠিকমতো স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে এক প্রশাসনিক বৈঠকের আয়োজন করল জেলা স্বাস্থ্য দফতর। বৃহস্পতিবার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে এদিনের এই প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, গঙ্গারামপুর মহকুমা শাসক অভিষেক শুক্লা, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দাস, নবনিযুক্ত ভারপ্রাপ্ত হাসপাতাল সুপার কৌশিক চক্রবর্তী সহ স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকরা। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে এক রোগীকে ভুল গ্রুপের রক্ত দেওয়ার ফলে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এক রোগী। এই ঘটনার পর তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনার জেরে নড়েচড়ে বসে জেলা স্বাস্থ্য দপ্তর। এই ঘটনার জেরে ইতিমধ্যেই হাসপাতাল সুপার বাবুসোনা সাহাকে সরিয়ে নতুন সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে কৌশিক চক্রবর্তীকে। পাশাপাশি তিনজন স্বাস্থ্যকর্মীকে ক্লোজ করা হয়েছে বলে খবর। এদিকে রোগীদের যাতে সঠিকভাবে স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায়, সেই সঙ্গে আগামীতে যাতে এই ধরনের ভুল ত্রুটি না হয়, তার কারণে বৃহস্পতিবার এক বৈঠকের আয়োজন করল জেলা স্বাস্থ্য দপ্তর।
সামগ্রিকভাবে সমস্ত সমস্যাগুলোই হসপিটালে নিয়ে আলোচনা করেছি। আমাদের এখান থেকে আমাদের এডিএম ছিলেন on behalf of district magistrate, আমাদের এসডিও আমাদের যিনি আছেন তিনি মিটিংয়ে ছিলেন, আমি নিজেও এসেছিলাম, আমাকেও ব্যাপারটাতে জানানোর পরে, এবং এখানটায় আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান থেকে আরম্ভ করে আমাদের অন্যান্য ডাক্তার এবং স্টাফরা সবাই ছিলেন, নার্সিং স্টাফরাও ছিলেন। আমরা যে সমস্যাগুলোই থাকুক না কেন, আমরা যেটা বলবার চেষ্টা করেছি, এখানটা আলোচনা করার চেষ্টা করেছি এবং সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আমাদের যথাসম্ভব, যেটা আমাদের পক্ষে সম্ভব হবে, সেই ধরনের ভালো পরিষেবা যাতে মানুষকে দেওয়া যায়, তার ব্যবস্থাটা আমাদের এনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে।
কোনো রদবদল হয়েছে?
রদবদল আমাদের এখানটায় সুপারিনটেন্ডেন্ট যিনি, আর একজনকে দায়িত্ব দেওয়া হলো নতুন, যিনি ছিলেন তার পরিবর্তে, এবং আমাদের তো অ্যাসিস্ট্যান্ট এবং আমাদের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট তারাও আছেন, তারা থাকছেন। তাদেরও বলা হয়েছে আরও বেশি করে সময় দিয়ে তারা যাতে তাদের ডিউটিগুলো পারফর্ম করে। এবং আমরা সবটাই আলোচনা করে নিয়ে বলে দিয়েছি যাতে এই ধরনের কোনো ইনসিডেন্ট, ঘটনা আগামী দিনে যাতে না ঘটতে পারে, সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে আমাদের।
একটা এনকোয়ারি কমিটি করেছি, এনকোয়ারি
কমিটির রিপোর্টটা আমরা ডিপার্টমেন্টকে পাঠাচ্ছি। আজকেও একটা ইনকোয়ারি করা হলো, সেই রিপোর্টটা আমরা ডিপার্টমেন্টকে পাঠাচ্ছি। এক। দুই নম্বর হলো, যে সমস্ত যারা ইনভলভ, মেডিকেল অফিসার থেকে শুরু করে টেকনিশিয়ান, তাদের সকলকে আমরা এখান থেকে আপাতত সরিয়ে দিয়েছি এনকোয়ারির স্বার্থে। আর গঙ্গারামপুর হসপিটালে আমাদের দীর্ঘদিন একটা সুপারিনটেন্ডেন্ট অনুপস্থিত ছিল, মেডিকেল অফিসারকে চালাতে হতো, ওনারও কিছু সমস্যা হচ্ছিল। ডিস্ট্রিক্ট টিউবারকুলার অফিসার ডিটিও সাহেবকে আমি আজকে থেকে এখানে সুপারে চার্জ দিলাম। আর একজন ডেপুটি ডক্টর কৌশিক চক্রবর্তী, তাকে আজকে থেকে সুপারে চার্জ দেওয়া হলো।
স্যার, তার নামটা কি স্যার?
আর পাশাপাশি আমি একজন ডেপুটি সিএমওইচকে এখানে এর আগেও দেওয়া ছিল, তাকে আরেকটু স্ট্রেংথেনিং করা হলো যাতে ও রেগুলার মনিটরিংগুলো করে।
Sir.
Bureau report, Uttarbangla Sambad.